আজ মুসলিম জাহানের জন্য এক বিস্ময়কর দিন, পুরা পৃথিবীর জন্য, পুরা জাগতিক সৃষ্টির জন্য এক আনন্দময়ের দিন। এই দিন আল্লাহ পাক নবীকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আজকে নবীজির মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিনে নবীজি পৃথিবীতে আগমন করেছেন মানবতার মুক্তির জন্য। নবীজি দুনিয়াতে এসে মুসলিম জাহানকে বিজয় দান করেছেন। এই বিজয়কে ধরে রাখতে হলে শুধু মিলাদুন নবী পালন করলে হবে না, পালন করতে হবে সিরাতুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সিরাত কেমন ছিল, কি ছিল, নবীজি কি করতে বলেছেন, কি করতে বাধা দিয়েছেন, আমরা সেটু মানতে হবে, বুঝতে হবে এবং অন্যকে মানার জন্য উৎসাহ করতে হবে। অতএব নবীজির সিরাতকে আগে জানুন, তারপরে মানুন। সিরাতুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমর হোক।